আপনারা ইতিমধ্যে bangladesh এর সমগ্র bangladesh এ কিছুদিন ধরে অতিরিক্ত তাপমাত্রা বেড়ে চলেছে এবং অনেক গরম। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, কালকে দুপুর আড়াইটা বাজেও আমাদের এই জায়গায় হালকা কিছু বাতাস হয়েছিল এবং আকাশ মেঘলা মেঘলা সৃষ্টি হয়েছিল। ফলে মেঘলা মেঘলা সৃষ্টি হওয়ার ফলে আমাদের খামার অথবা মুরগি সম্পূর্ণ সুস্থ ছিল আলহামদুলিল্লাহ। এবং আজকেও আমরা আলহামদুলিল্লাহ আমাদের খামারে এখন আপনারা জানেন যে এখন বাজে পাঁচটা পাঁচচল্লিশ, কিন্তু পাঁচটা চল্লিশের দিকে হঠাৎ বিদ্যুৎটা চলে গেল। সাথে সাথে বের হয়ে দেখলাম খামারের দিকে যে অনেক প্রচন্ড বাতাস। আপনারা যদি বাইরে লক্ষ্য করেন যে গাছের পাতা অনেক লড়তেছে, আহ যদি দেখেন এরকম। তো ওদিক বাতাস হচ্ছে এবং পরিবেশটা মূলত একবার ঠান্ডা। আপনারা যদি দেখেন স্ট্যান্ড ফ্যানটি অফ, বিদ্যুৎ নেই, বাট এটা উল্টো ঘুরতেছে, কারণ বাতাসের বিপরীতে দেখেন এই অ্যাডজাস্ট ফ্যানটা হচ্ছে মূলত বিদ্যুৎ ছাড়া। এখন বর্তমানে আমরা অফ করে দিয়েছিলাম, বিদ্যুৎ যেহেতু নাই এটা অফ হয়েছে অটোমেটিক। কিন্তু দেখেন মানে হচ্ছে ইয়াতে মানে বাতাসে, বাইরের বাতাসে দেখেন ঘুরে, কিন্তু অ্যাডজাস্ট ফ্যান এমন ঘোরার কথা, কিন্তু এটা উল্টো ঘুরতেছে। তো মানে অনেক বাতাসের কারণে অ্যাডজাস্ট ফ্যান ঘুরতেছে। এখন আমরা হচ্ছে খামারে এখন পর্দা উঠাবো না, যেহেতু খামারের ভিতরে অবস্থানে আছি। কারণ হচ্ছে এখন যে বাতাসটা আসছে, বাতাসটা খামারে যে গ্যাস ছিল আমাদের খামারে, এই গ্যাসগুলো পাস হয়ে চলে যাচ্ছে। তো সেই জন্য আমরা হচ্ছে অবশ্যই খামারে আছি, আহ এই জন্য আমরা দেখবো যে অতিরিক্ত বা অতিরিক্ত মাত্রা যদি অতিমাত্রায় বাতাস আসে বা বৃষ্টি শুরু হয়ে যায়, তাহলে আমরা সাথে সাথে পর্দাগুলো হচ্ছে মানে নিচ থেকে এই মাছ বরাবর উঠিয়ে দিব, এই বরাবর। তো সেক্ষেত্রে যাতে মুরগি গায়ে বাতাসটা আক্রমণ না করতে পারে, যে মুরগি ঠান্ডা না লাগে সেক্ষেত্রে। এখন যে পরিমাণ আছে আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সবসময় দেখে থাকেন, ভিডিওগুলো দেখে থাকেন, তারা জানেন যে আমাদের হচ্ছে এই প্রজেক্টে মানে এই খামার হচ্ছে সেটি আমাদের দুই হাজার দুইশো পিস, মানে হচ্ছে বাইশশো পিস লেয়ার মুরগি বাচ্চা। এবং আপনার আরেকটা খামার যদি দেখেন ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে দেখা যায় একটি খামার, ওটাতে হচ্ছে আমাদের হচ্ছে এক হাজারের লেয়ার রানিং আলহামদুলিল্লাহ। হচ্ছে আজকে আট মাস না আট নয় মাস হবে ডিম দিচ্ছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই সেটে এটা হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট লেয়ার মুরগির, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। এবং তার পাশাপাশি হচ্ছে আমরা যে এই জায়গায় আমরা যদি দেখি যে এখন বর্তমানে আমরা হচ্ছে আজকে মুরগির বয়স হচ্ছে পনেরো দিন, আমরা হচ্ছে সাতাশ তারিখে উঠেছিলাম, আজকে হচ্ছে পনেরো দিন বয়স মুরগির। মাশাআল্লাহ গ্রোথ এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ মুরগি বাচ্চা একবারে সুস্থ আছে। এবং আমরা বাইশশো যে বাচ্চা উঠেছি এ পর্যন্ত আপনাদের দোয়ায় আহ একটি বাচ্চা আমাদের সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। এবং আপনারা সকলে দোয়া করবেন আমাদের খামার জন্য, আমাদের মুরগিগুলোর জন্য, এবং আমরা যেন দীর্ঘমেয়াদী ব্যবসাটা বড় করতে পারি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের খামারকে বারাকা দান করেন।
তার পাশাপাশি হচ্ছে আপনারা যারা বিশেষ করে মুরগি অথবা গরু, ছাগল, হাঁস মুরগি এগুলার খামার করতে চান এবং যারা করেন, আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে আপনারা যারা করতেছেন বর্তমান রানিং স্টার্টিংয়ে আছেন, তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি মনোযোগ দিয়ে ফলো করতে পারেন। কারণ হচ্ছে আমাদের এই জায়গায় যেহেতু অনেক অনেক অনেকগুলো ভিডিও আছে অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে আপনার মুরগির জন্য বা আপনার হাঁসের জন্য ভালো একটা কাজে দিবে। তাছাড়া হচ্ছে আপনার আপনাদের যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, সেদিকে হচ্ছে ভ্যাকসিন কিভাবে করাবেন এবং ভ্যাকসিন শিডিউল এবং হচ্ছে ভ্যাকসিন কিভাবে করায়, সব মিলিয়ে আমরা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে রাখছি। ভিডিও আছে আপনার এ টু এ ভ্যাকসিন সম্পর্কে এ টু জেড অথবা লেয়ার মুরগি অথবা একদিন বয়সী মুরগিকে আপনারা কিভাবে বোর্ডিং করাবেন সেটা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও আছে। এ টু জেড সম্পর্কে আমরা আলোচনা করেছি, কি কি মেডিসিন দিবেন এবং কোন রোগের জন্য কোন মেডিসিনটা প্রযোজ্য এবং কোন রোগের জন্য কোন মেডিসিনটা দিলে বেস্ট হবে, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, প্লাস হচ্ছে আপনাদের মানে খামারটা ভালো একটা অবস্থানে যাবে। দেখেন ওরা হচ্ছে বাতাস পেয়ে যেহেতু এখন বাইরে পালস হয়ে গেছে গ্যাসটা, তো সেই জন্য ওরা হচ্ছে আলহামদুলিল্লাহ নির্বিঘ নির্বিঘে ওরা ঘোরাফেরা করতেছে। এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে অনেকটা জায়গা আমরা বড় করে দিয়েছি, কারণ হচ্ছে আপনার আমরা অনেকটা জায়গা বড় করে দেওয়ার কারণ হচ্ছে যদি ওরা বেশি হাঁটাচলা করতে পারে মুরগির গ্রোথ ভালো থাকবে, মুরগি অসুস্থ হবে কম। সেজন্য আমার এক ভাই কমেন্ট করেছেন, বোরহানুদ্দিন ভাই কমেন্ট করেছেন এগুলো কি মুরগি? ভাই এগুলো হচ্ছে লেয়ার মুরগি, এগুলো হচ্ছে লেয়ার মুরগি, লেয়ার হাইল্যান্ড, যেটা হচ্ছে আমরা বাজারে লাল ডিম কিনতে পাই, ওটা হচ্ছে এই মুরগিটা থেকে লাল ডিম উৎপাদন হয়, এই মুরগিটাই লাল ডিম পারে। অবশ্যই ভাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিন, অন্যকে সুযোগ করে দিন। এবং আপনার এলাকা, আপনার জেলা কোন জায়গায় এবং আপনার এলাকা বর্তমানে আবহাওয়া এবং তাপ কীরকম আছে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। এবং আপনাদের যদি কোনো মুরগির সমস্যা হয় সেজন্য আমাদের হেল্পের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কল করতে পারবেন যে কোনো সময় হোয়াটসঅ্যাপ এবং ইমো কানেক্ট করে। এবং সকলে আমাদের মুরগিগুলোর জন্য মুরগিগুলোর জন্য দোয়া করবেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের ব্যবসা বাণিজ্যে বারাকা দান করেন এবং সকলে সৎ পথে ইনকাম করার চেষ্টা করবেন, বললেই নয়, সকলে সৎ পথে ইনকাম করবেন ইনশাআল্লাহ, অসৎ পথে যাবেন না। এবং সকলে আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।